মা, সনাতন ধর্মে বসবাস করি আমরা, সনাতন ধর্ম চারণ করি আমরা, কিন্তু আমরা অনেকেই জানি না কি এই সনাতন। কাহাকে বলা হয় এই সনাতন? সনাতন শব্দের অর্থ কি? সনাতন যাহা পূর্বে ছিল, বর্তমানে আছে এবং ভবিষ্যতেও থাকবে, ইহাই সনাতন। সনাতন শব্দের অর্থ বর্তমান। অনুমানের কোন ধর্ম আমার সনাতন নয়। সনাতন হলো বর্তমানে যা দেখা যায়, এই ধর্মকেও দেখা যায়, দেখা যায় না বাবা। ধর্ম কাহাকে বলা হয়? কি করলে আমাদের এই ধর্ম করা হয়? চৈতন্য চরিতামৃতে কবিরাজ গোস্বামী লিপিবদ্ধ করলেন, ধরে রাখবার নাম হলো ধর্ম। ধরে রাখবার নাম হলো ধর্ম। কি ধরে রাখলে ধর্মকে ধরে রাখা হয় বাবা? শাস্ত্রে আবার বললেন, দৃঢ়াত্মন প্রত্যয়ন করে যিনি জগতে ধরে রাখতে পেরেছেন তার কাছে পূর্ণ ধর্ম। পিতৃবস্তুকে, পিতৃসত্তাকে যিনি হৃদয় মাঝে ধারণ করে রাখতে পেরেছেন, এ জগতে তার কাছে পূর্ণ ধর্ম। ধর্ম মানে ভালো ভালো পোশাক আদি পরে মালা তিলক আহ্নিক শুদ্ধ বস্ত্র ধারণ করলেই ধর্ম করা হয় না। সমস্ত কিছুই আমার বৈষ্ণবের মতো, কিন্তু আমার মনটাই যদি অবৈষ্ণব হয়, আমার মনটাই যদি অবৈষ্ণব হয়, ওপরে শুধু বৈষ্ণবের বেশ ধারণ করলে কি হবে? এই জগতে কে বৈষ্ণব কে অবৈষ্ণব এর বিচার আমরা করিতে পারব না। এর বিচার যদি আমরা করতে পারতাম, এতগুলো ভক্তের সেবা দেওয়ারও কোনো প্রয়োজন ছিল না। যে ভক্ত বৈষ্ণব একমাত্র তাকে নিয়ে এসে সেবা দিলে হয়ে যেত।
বৈষ্ণবের কোনো জাত হয় না, বৈষ্ণবের কোনো বর্ণ হয় না। বৈষ্ণব কাকে বলা হয়? যার বদন দর্শন করলে এই পাপিষ্ঠ দেহে কৃষ্ণ নাম উচ্চারিত হয়, যার বদন দর্শন করলে এই পাপিষ্ঠ দেহে কৃষ্ণ প্রেমের উদ্গামিত হয়, মনে করবেন এই জগতে সেই হলো পরম বৈষ্ণব। নিতাই গৌর হরিবল। তাহলে মা, আমাদের ধর্মটা বর্তমান কি করে, কি করে বর্তমান? দলিল তো প্রয়োজন আমাদের। আমাদের সনাতন ধর্মে ইয়াং জেনারেশন যারা আছে, আমার ছোট ভাই, বড় ভাই এবং দিদি ভাইয়েরা যারা লেখাপড়া করছে আর কি, তাদের উদ্দেশ্যে বলছি, তাদের আগে জানতে হবে। কেননা তারা যদি না জানে, ধীরে ধীরে আমার এই সনাতনটা বিলুপ্ত হয়ে যাবে। আমাদের সনাতন ধর্মে একটি গ্রন্থ আছে, একটি বই আছে, যে বইটা দেখি আমরা অনবরত পথ চলি। কি নাম? সনাতন ধর্মে একটি বই আছে, নাম হলো পঞ্জিকা। আছে না? এই যে ইয়াং জেনারেশন যারা লক্ষ্য করবেন তারা, আমাদের সনাতন ধর্মে যে পঞ্জিকা, কখনই কি খুলে দেখেছ? পঞ্জিকার পাতায় লেখা আছে, আজ থেকে 10 মাস পর, আজ থেকে 10 মাস পর 15 তারিখ রাত্র 11টা 45 মিনিটে চাঁদে গ্রহণ লাগবে। লেখা থাকে তো। আজ থেকে 10 মাস পর 15 তারিখ রাত্র 11টা 45 মিনিটে চাঁদে গ্রহণ লাগবে। লাগে ঠিক ওই দিন ওই সময় চাঁদে গ্রহণ লাগে। প্রশ্ন, যে ব্যক্তি পঞ্জিকাটা লিখেছি সে কি চাঁদে গিয়েছিল?
চাঁদে গিয়েছিল না চাঁদ ওকে বলে গেছে? সে চাঁদেও যায় নাই, চাঁদও তাকে বলে যায় নাই। কি করে জানলো? এটাই সনাতন, এটাই বাস্তবতা। পৃথিবীতে অনেক ধর্ম রয়েছে, এই পঞ্জিকা সনাতন ব্যতীত অন্য কোন ধর্মে দেখাইতে পারবেন না। বর্তমান হনুমানের ধর্ম সনাতন নয়।